আজকের এই গভীর আলোচনায় আপনাদের স্বাগত। আমরা আজ কোরআনের একটি বিশেষ আয়াত নিয়ে কথা বলবো। এই আয়াতটা প্রশ্ন করা আর বিশ্বাসের মধ্যে যে একটা সূক্ষ্ম সম্পর্ক আছে সেদিকে আলো ফেলে। আমাদের লক্ষ্য হবে এর প্রেক্ষাপট, মানে এর পেছনের কারণটা কি, এর আসল অর্থ আর শিক্ষাগুলো সহজভাবে বোঝা। আমরা তাহলে সূরা আল বাকারার ১০৮ নম্বর আয়াতটা বিশ্লেষণ করছি, তাই তো? চলুন শুরু করা যাক।
অবশ্যই। আয়াতটা হল, আম তুরিদুনা আন্তাস আলু রাসূলাকুম কামা সুইলা মুসা মিন ক্ববলু ওয়া মাইয়াতাবাদ্দালিল কুফরা বিল ঈমানি ফাকাদ দ্বাল্লা সাওয়া আস-সাবিল।
আচ্ছা, আর এর সহজ বাংলা অনুবাদ যদি আমরা দেখি তাহলে দাঁড়ায়, তোমরা কি তোমাদের রাসূলকে সেই ধরনের প্রশ্ন করতে চাও যেমন প্রশ্ন আগে মুসাকে করা হয়েছিল? জেনে রেখো, যে ব্যক্তি ঈমানের বদলে কুফুর বা অবিশ্বাসকে বেছে নেয় সে তো সরল পথ থেকে একদম বিচ্যুত হয়ে গেল।
এই আয়াতটা নাজিলের একটা কারণ আছে, যেটাকে আমরা শানে নজুল বলি। জানা যায় যে মদিনাতে কিছু লোক ছিল, মানে ধরুন মুনাফিক, যারা মুখে বলতো মুসলিম কিন্তু মনে বিশ্বাস করত না। আবার কিছু ইহুদিও ছিল, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাঝে মাঝে এমন সব প্রশ্ন করত যা আসলে দরকারি না বা খুব জটিল কিংবা এক ধরনের চ্যালেঞ্জ করার মতো। যেমন ধরুন আল্লাহর আসল রূপটা কেমন বা ওই আকাশে কি আছে, এইসব আর কি।
ও আচ্ছা।
তো এই আয়াতটা আসলে তাদের জন্য, আর সেই সাথে মুসলিমদেরও একটা সতর্কবার্তা। মনে করিয়ে দেওয়া হচ্ছে যে নবী মুসা আলাইহিসসালামের জাতি, মানে বনি ইসরাইল, তারাও কিন্তু নবীর কাছে বেশি বেশি অপ্রয়োজনীয় প্রশ্ন করে বিপদে পড়েছিল।
তার মানে জ্ঞান জানার জন্য প্রশ্ন করা বা কোনো বিষয়ে পরিষ্কার হওয়ার জন্য জানতে চাওয়া, এটা তো ভালো, এটা তো ইসলাম উৎসাহিত করে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
কিন্তু যে প্রশ্নগুলো শুধু সন্দেহ তৈরির জন্য বা ধরুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে পেঁচানোর জন্য বা বিষয়টাকে অহেতুক কঠিন করার জন্য, সেগুলো থেকে দূরে থাকতে বলা হচ্ছে।
ঠিক তাই। যেমন ওই গিয়ে বনি ইসরায়েলের ঘটনাটা আমরা জানি।
গরুর ঘটনাটা।
হ্যাঁ, গরুর ঘটনাটা। একটা গরু জবাই করার সহজ নির্দেশ ছিল, কিন্তু তারা প্রশ্ন করতে লাগল গরুটা কেমন হবে, রং কি, বয়স কত, এসব প্রশ্ন করতে করতে বনি ইসরাইল বিষয়টাকে নিজেদের জন্যই কঠিন করে ফেলল।
ঠিক।
তো এই আয়াতটা আসলে রসুল সাল্লাল্লাহু আলাইসাল্লামের প্রতি পূর্ণ আস্থা আর তার কথা মেনে চলার গুরুত্বটাই বলছে।
আচ্ছা, তাহলে এই আয়াত থেকে আমরা কি কি জরুরি শিক্ষা নিতে পারি?
দেখুন, কয়েকটা খুব গুরুত্বপূর্ণ শিক্ষা আছে। প্রথমত, রসুল সাল্লাল্লাহু আলাইসাল্লামকে এমন প্রশ্ন না করা যা তাকে বিব্রত করে বা যা আসলে অবান্তর।
আচ্ছা।
দ্বিতীয়ত, এবং এটা খুব গুরুত্বপূর্ণ, ঈমান বা বিশ্বাস ছেড়ে দিয়ে কুফুর বা অবিশ্বাসকে বেছে নেওয়া মানেই হল সঠিক পথ থেকে সরে যাওয়া। কারণ আল্লাহর কথায় বা রাসূলের কথায় সন্দেহ করাটা আস্তে আস্তে মানুষকে কুফুরের দিকেই নিয়ে যায়। তৃতীয়ত, আগের জাতিদের, বিশেষ করে বনি ইসরায়েলের ভুল থেকে শিক্ষা নেয়া। মানে অতিরিক্ত আর অপ্রয়োজনীয় প্রশ্ন অনেক সময় মানুষকে পথ হারা করে ফেলে।
আর চতুর্থ কোনো শিক্ষা?
চতুর্থ, এবং আমার মনে হয় সবচেয়ে জরুরি শিক্ষাটা হল আল্লাহর রাসূলের প্রতি সম্পূর্ণ আস্থা রাখা, তার নির্দেশ প্রশ্ন ছাড়াই মেনে নেওয়ার মানসিকতা তৈরি করা। এটা ঈমানের একটা অবিচ্ছেদ্য অংশ।
এই বিষয়টা তো আমাদের দৈনন্দিন জীবনেও খুব প্রাসঙ্গিক, তাই না?
হুম।
মানে কয়েকটা উদাহরণ যদি ভাবি।
হ্যাঁ, অবশ্যই প্রাসঙ্গিক।
যেমন ধরুন, একজন ডাক্তার যখন রোগীকে ওষুধ দেন, রোগী যদি সেই ওষুধের কার্যকারিতা নিয়ে বা ডাক্তারের যোগ্যতা নিয়ে শুধু শুধু প্রশ্ন করে সময় নষ্ট করে, তাহলে তো তার নিজের চিকিৎসাই দেরি হবে বা ব্যাহত হবে।
ঠিক, নিজেরই ক্ষতি।
অথবা ক্লাসরুমের কথাই ধরুন, শিক্ষক যখন একটা বিষয় পড়াচ্ছেন, ছাত্রছাত্রীরা যদি মূল বিষয় বাদ দিয়ে খালি বাইরের বা অপ্রাসঙ্গিক প্রশ্ন করতে থাকে, তাহলে তো আসল পড়াটাই হয় না, মনোযোগ নষ্ট হয়।
একদম।
তাহলে মূল ব্যাপারটা দাঁড়াচ্ছে, যার কাছ থেকে নির্দেশনা বা জ্ঞান আসছে তার প্রতি একটা বেসিক আস্থা রাখা আর সেই নির্দেশনা পালনে মন দেওয়া।
ঠিক বলেছেন, এই আস্থার জায়গাটা খুব গুরুত্বপূর্ণ।
আচ্ছা, এই যে আস্থার কথা বলছেন, এর কি কোনো মনস্তাত্ত্বিক বা সামাজিক দিকও আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। সাইকোলজিক্যালি বা মনস্তাত্ত্বিকভাবে যদি দেখেন, অতিরিক্ত সন্দেহ করার স্বভাব, কথায় কথায় প্রশ্ন করার অভ্যাস, বিশেষ করে যখন সেটা নির্দেশদাতা বা জ্ঞানদাতার প্রতি আস্থাহীনতা থেকে আসে, এটা কিন্তু ব্যক্তিকে মানসিকভাবে দুর্বল করে দেয়।
ও।
এটা এক ধরনের ইনসিকিউরিটি, সিদ্ধান্তহীনতা তৈরি করে। আর সামাজিকভাবে দেখলে, যখন একটা সমাজে লিডারশিপের প্রতি বা জ্ঞানের প্রতিষ্ঠিত উৎসের প্রতি মানুষের আস্থা কমে যায় আর অহেতুক প্রশ্ন বা বিতর্ক বাড়ে, তখন কি হয়?
সমাজে অস্থিরতা তৈরি হতে পারে।
ঠিক, সমাজে একটা অস্থিরতা, বিশৃঙ্খলা দেখা দিতে পারে, ঐক্য নষ্ট হয়, বিশ্বাস কমে যায়। এমনকি শিক্ষার ক্ষেত্রেও, যেমনটা বললেন, অপ্রাসঙ্গিক প্রশ্ন বেশি হলে মূল শিক্ষাটাই বাধা পায়।
ইতিহাসেও তো এর প্রমাণ আছে, যেমন বনী ইসরায়েলের ঘটনাটা আপনি বললেন।
একদম। ইতিহাস তো সাক্ষী। বনি ইসরায়েলের ওই অতিরিক্ত প্রশ্ন আর নবীর নির্দেশের ব্যাপারে খুঁতখুঁতে স্বভাব শেষ পর্যন্ত তাদের আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দিয়েছিল। তাদের জন্য পরিস্থিতি কঠিন হয়ে গিয়েছিল।
তাহলে আলোচনার একদম শেষে এসে আমরা এটা বলতে পারি যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা আর নির্দেশের প্রতি আনুগত্য আর বিশ্বাস ধরে রাখাটা খুব জরুরি।
হুম।
যে প্রশ্নগুলো শুধু সন্দেহ তৈরি করে, বিশ্বাসকে টলিয়ে দেয় বা মূল লক্ষ্য থেকে সরিয়ে দেয়, সেগুলো এড়িয়ে চলা উচিত। কারণ আয়াতটাই তো বলছে, ঈমানের বদলে অবিশ্বাস বেছে নিলে সরল পথ থেকে বিচ্যুত হতে হয়।
হ্যাঁ, সার কথা এটাই। তবে এখানে একটা জরুরি বিষয় কিন্তু ভাবনার জন্য থেকে যায়।
কি সেটা?
সেটা হলো জ্ঞান অর্জনের যে স্বাভাবিক ইচ্ছা, মানে অনুসন্ধিৎসা, আর অন্যদিকে অহেতুক সন্দেহ বা বিতর্ক, এই দুটোর মধ্যে সীমারেখাটা আমরা টানব কিভাবে?
এটা তো আসলে একটা ভালো প্রশ্ন।
মানে কখন একটা প্রশ্ন আসলেই জানার আগ্রহ থেকে করা হচ্ছে, আর কখন সেটা শুধু ভ্রমভ্রান্তি ছড়ানোর জন্য বা সন্দেহ তৈরির জন্য বা হয়তো নির্দেশ না মানার একটা অজুহাত খোঁজার চেষ্টা।
এটা বোঝাটা জরুরি।
আমার মনে হয় নিজের নিয়ত বা উদ্দেশ্য নিয়ে সচেতন থাকা আর প্রশ্ন করার পেছনের ভাবনাটাকে শুদ্ধ বা পরিশুদ্ধ রাখার চেষ্টা করা, এটাই হয়তো আমাদের সঠিক পথে থাকতে সাহায্য করতে পারে। এই আত্মজিজ্ঞাসাটা খুব দরকারি।